আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আরেকটি ক্লাস আমি শুরু করতে যাচ্ছি। এটা হলো দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ, চ্যাপ্টার হলো বল। বল থেকে আরেকটি আলোচনা, দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ। আমরা প্রশ্নটাকে লিখবো, তারপরে উদ্দীপকের আলোচনা করে অঙ্ক সমস্যাগুলো করব। তিরিশ কেজি বরে একটি স্থির বস্তুর উপর একটি বল পাঁচ সেকেন্ড ক্রিয়া করায় তিরিশ কেজি বরের একটি স্থির বস্তুর উপর স্থির বস্তুর উপর একটি বল পাঁচ সেকেন্ড ক্রিয়া করায় পনেরো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। বেগ বেগ প্রাপ্ত হয়। এরপর বস্তুটি সমবেগে দুই সেকেন্ড চলার পর এরপর বস্তুটি দুই সেকেন্ড সমবেগে চলার পর বাধাদানকে বল প্রয়োগ করে প্রয়োগ করে তিন সেকেন্ডে বস্তুটি থামানো হয়। থামানো হয়। প্রশ্ন, যাত্রা শুরু প্রথম পাঁচ সেকেন্ডে ওই বস্তু অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। শুরুর প্রথম পাঁচ সেকেন্ডে বস্তুর দূরত্ব নির্ণয় করো।
গ প্রশ্নটি আমরা উদ্দীপকটা পড়ি, কি বলছে। তিরিশ কেজি বল একটি স্থির বস্তুর উপর একটি বল পাঁচ সেকেন্ডে ক্রিয়া করায় এটি পনেরো মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়। এরপর বস্তুটি দুই সেকেন্ড সমবেগে চলার পরে বাদামকে বল প্রয়োগ করে তিন সেকেন্ডে বস্তুটি থামানো হয়। বলতে হবে যাত্রা শুরুর প্রথম পাঁচ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। আমরা যদি এখানে একটা লেখচিত্র করে একটা দ্বারা ইয়ে করি, তো প্রথম পাঁচ সেকেন্ড কিন্তু বল প্রয়োগ করায় পনেরো মিটার বেগ প্রাপ্ত হয়েছে, তার মানে এখানে ত্বরণ আছে, তাই না, বেগ বাড়ছে। তাইলে তারপর বস্তুটি কিন্তু দুই সেকেন্ড সমবেগে চলছে, তারপরে কিন্তু তিন সেকেন্ডে বস্তুটি থামানো হয়েছে। তাহলে আমরা লেখচিত্রে যদি একটু ব্যাখ্যা করি তাহলে এরকম কিন্তু এটা হতে পারে না। প্রথম পাঁচ সেকেন্ড পরে বেগ হয়েছে পনেরো মিটার পার সেকেন্ড, দুই সেকেন্ড কিন্তু এটা সমবেগে চলছে, মানে বেগের কোনো পরিবর্তন নাই। তারপরে তিন সেকেন্ডে কিন্তু বস্তুটি থামানো হলো, থামানো হলো। তাহলে এখানে বেগ হ্রাস পাইতে পাইতে তিন সেকেন্ডে বল প্রয়োগ করায় বস্তুটি থামিয়ে গেছে। প্রথম পাঁচ সেকেন্ডে বল প্রয়োগ করায় বল প্রয়োগ করা তার বেগ হয়েছে পনেরো মিটার পার সেকেন্ড, পরবর্তী দুই সেকেন্ড কিন্তু বেগের কোনো কোনো পরিবর্তনের সমবেগে চলতেছিল, মানে এই এখানে যে বেগ এখানে সে বেগে পনেরো মিটার পার সেকেন্ড দুই সেকেন্ড চলছে, চলার পরে তিন সেকেন্ডে বস্তুকে থামিয়ে দেওয়া হলো। এই হলো আমাদের অবস্থাটা। আমরা সহজে বুঝবার জন্য আমরা এটা ইয়ে করলাম নমুনাটা। এখন তোমাকে বলছে যে প্রথম পাঁচ সেকেন্ড পরে তার দূরত্ব কত। প্রথম পাঁচ সেকেন্ড পরে পাঁচ সেকেন্ড পর দূরত্ব নির্ণয়। এখানে আমরা S equal to U plus V by two into T এই সূত্র আমরা নিতে পারি, যেহেতু এখানে বেগ বাড়ছে, ত্বরণ আছে, ত্বরণ থাকলে U plus V by two into T এই সূত্র নেওয়া যায়, ঠিক আছে। আমরা যদি এই সূত্র নেই তাহলে আদি বেগ ছিল কত, জিরো, স্থির বস্তু ছিল আদি বেগ জিরো, you সমান zero metre per second, V পনেরো মিটার পার সেকেন্ড, টাইম পাঁচ সেকেন্ড। তাহলে না এস ইকুয়াল টু what, আমরা এস বাড়ি করলাম জিরো প্লাস পনেরো টাইম হলো পাঁচ সেকেন্ড, তাহলে কত হয়েছে পাঁচ পনেরো পঁচাত্তর, সাড়ে সাতত্রিশ মিটার, প্রথম পাঁচ সেকেন্ড পরে তার দূরত্ব হইল বস্তুটার দূরত্ব সাড়ে সাতাশ মিটার। তোমরা যদি ত্বরণ দিয়ে নাও তাহলে পারবা, তাহলে ত্বরণ হিসাব করতে হবে। এ সমান V minus U by T, V হলো পনেরো, আদিবেগ জিরো, টাইম হইল পাঁচ সেকেন্ড, ত্বরণ হইল তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর যদি আমি এভাবে নাও UT plus half square ত্বরণ দিয়া, তাহলে ইউ কিন্তু এখানে জিরো না, হাফ ইন্টু ত্বরণ কিন্তু তিন, ত্বরণ তিন metre per second square, time হইল পাঁচ স্কোয়ার, তাহলে কত হচ্ছে পঁচিশ ইন পঁচিশ ইন্টু নয় তিন, তিন পঁচিশ পাঁচাত্তর, মাত্র করলে সাড়ে সাতাশ মিটার। তো একই রেজাল্ট হবে। আমি আগে বলছি যে তুমি ত্বরণ থাকলে U plus V by two into T যে যে রেজাল্ট পাইবা, আর যদি ত্বরণ বের করে ত্বরণ বের করে হিসাব করে যদি UT plus half square নাও একই একই ফল হইবে। তো এই সূত্র নিলে তাড়াতাড়ি হবে, আর এটা নিলেও পারো। এটা যদি UT plus half square নিলে কিন্তু ত্বরণটা নাই, ত্বরণটা হিসাব করতে হবে, ত্বরণটা হিসাব করে তারপরে ইউটি প্লাস হাফ আদিবেগের জিরো, যেহেতু স্থির বস্তুর উপর স্থির বস্তুর উপর তাহলে you zero half into ত্বরণ হিসাব করলে ত্বরণ বসাইবা, আর টাইম হলো পাঁচ সেকেন্ড হিসাব করলে একই রেজাল্ট হইবে। তোমরা এইভাবে করলেও পারো, এইভাবে করলেও পারো। তো এইভাবে করলে তাড়াতাড়ি হবে, এইভাবে করলে ত্বরণ হিসাব করতে পারবে। ওকে, আমরা গ হিসাব করে ফেললাম। এখন হলো তারপরে প্রশ্ন, প্রথম পাঁচ সেকেন্ডের দূরত্ব আমরা হিসাব করেছি সাড়ে সাতত্রিশ মিটার। এখন আসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন বলছে তথ্য অনুসারে বল সময় লেখচিত্র অঙ্কন করো। তথ্য অনুসারে বল সময় বল সময় লেখচিত্র অঙ্কন করো। তো বল সময় যদি লেখচিত্র অঙ্কন করতে হয়, আমাদের প্রথম পাঁচ সেকেন্ডে বল প্রয়োগ করায় কত বল হয়েছে আমরা হিসাব করব। দ্বিতীয় দুই সেকেন্ডে, পরবর্তী দুই সেকেন্ডে বল কত হিসাব করবো, এবং সর্বশেষ তিন সেকেন্ডে বল কত হিসাব করবো। টাইমে এখানে পাঁচ সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, এখানে তিন সেকেন্ড, তাই না? প্রথম ধাপে প্রথম পাঁচ সেকেন্ডে বল এফ সমান এম এ, না এম হইল তিরিশ কেজি, তিরিশ ইন্টু এ কত V minus U by T. এখানে আমরা জানি ত্বরণ হইল পনেরো মাইনাস জিরো, মানে তিন ছিল, বা ত্বরণ কত ছিল তিন, তার মানে নব্বই নিউটন। গ থেকে আমরা নব্বই নিউটন প্রথম পাঁচ সেকেন্ড পরে তার বল প্রয়োগ করা হয়েছে নব্বই নিউটন বল প্রয়োগ করা হয়েছিল। পরবর্তী দুই সেকেন্ড, পরবর্তী দুই সেকেন্ডে বল এফ সমান এম এ, এ সমান জিরো, কারণ সমবল, সমবলে জিরো হয়। তাহলে আমরা বলতে পারি পরবর্তী দুই সেকেন্ডে বল শূন্য, কারণ এনে যেহেতু বল সমান বেগ কোনো পরিবর্তন নাই, মানে সমবেগে মানে গাড়িটা চলছিল সমবেগে সম ত্বরণ জিরো, তাহলে এম ইন্টু জিরো, তার মানে বল হলো জিরো নিউটন। পরবর্তী দুই সেকেন্ডে বল জিরো নিউটন। সর্বশেষ তিন সেকেন্ড, সর্বশেষ তিন সেকেন্ড, তিন সেকেন্ডে বল এফ সমান এম ইন্টু এ, এম হইল তিরিশ, এ হইল V minus U by T. V কিন্তু এখানে শেষ বেগ থামানো হয়েছে, শেষ বেগ জিরো, এখানে আদি বেগ হইল পনেরো, টাইম তিন সেকেন্ডে, তাহলে কত পাইছ মাইনাস একশো পঞ্চাশ নিউটন। সর্বশেষ তিন সেকেন্ডে বল হইলে মাইনাস একশো পঞ্চাশ নিউটন। এখানে আমরা তিন ধাপে বল আমরা হিসাব করেছি, বল সময় লেখা সূত্র। তাহলে সর্বশেষ তিন সেকেন্ডে বল হইলে মাইনাস একশো পঞ্চাশ নিউটন, প্রথম পাঁচ সেকেন্ডে বল হইলে নব্বই নিউটন, পরবর্তী এই এখানে বল হইল জিরো নিউটন দুই সেকেন্ডে। এখানে আমরা এখন লেখচিত্র অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? লেখচিত্র। আমরা লেখচিত্র আঁকবো।
এক দুই তিন চার পাঁচ, দশ। এটা কিন্তু প্রথম পাঁচ সেকেন্ড হলো তোমার বল মানে নব্বই নিউটন না, মানে নব্বই নিউটন, নব্বই নিউটন হিসাব করতে হবে পাঁচ সেকেন্ড না, প্রথম পাঁচ সেকেন্ড, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ সেকেন্ড, নব্বই নিউটন প্রথম বল নব্বই। পরবর্তী দুই সেকেন্ড কিন্তু বল শূন্য, পরবর্তী দুই সেকেন্ড বল শূন্য। শেষ তিন সেকেন্ড, সর্বশেষ তিন সেকেন্ড কিন্তু এখানে বল হচ্ছে মাইনাসের একশো পঞ্চাশ নিউটন। এটা বরাবর করতে চাই, এক দুই তিন, মাইনাস একশো পঞ্চাশ নিউটন, তিন সেকেন্ড বল। সর্বশেষ তিন সেকেন্ডে, সর্বশেষ তিন সেকেন্ডে বল হইল এই যে এটা, সর্বশেষ তিন সেকেন্ডে বল এক দুই তিন, বল কিন্তু মাইনাসের একশো পঞ্চাশ আমরা বরাবর দাগিত করেছি, ঠিক আছে? মাইনাস একশো পঞ্চাশ নিউটন সর্বশেষ তিন সেকেন্ডে। প্রথম পাঁচ সেকেন্ডে, প্রথম পাঁচ সেকেন্ডে, প্রথম পাঁচ সেকেন্ডে, পাঁচ সেকেন্ডে বল হইল নব্বই নিউটন, নব্বই, one two three four five six seven eight nine ten, okay.
সময় সেকেন্ড, এটা হলো বল নিউটন, বল হইল নিউটন। আমরা ওয়াই কে নিছি বল, বল আর এক্স কে নিছি সময়। এক্স কে আমরা সময়টা এক থেকে দশ সেকেন্ড এখানে ছিল। প্রথম পাঁচ সেকেন্ডে বেগ বৃদ্ধি করে এখানে ত্বরণ হইল মানে ছিল তিন মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং সেখানে বেগ বৃদ্ধি করার পরে এই ত্বরণ হিসাব করেছি, এই এখানে মানে বল হিসাব করেছি, বল নব্বই নিউটন। এই যে এক থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত হইল নব্বই নিউটন বল। পরবর্তী দুই সেকেন্ড কিন্তু বল শূন্য, এই যে দুই সেকেন্ড কিন্তু বল কোনো পরিবর্তন নাই, শূন্য বরাবর আমরা দাগিত করেছি। সর্বশেষ তিন তিন সেকেন্ড, এক দুই তিন, এই তিন সেকেন্ড কিন্তু বলে বল মাইনাস একশো পঞ্চাশ, মাইনাস একশো পঞ্চাশ আমরা হিসাব করেছি, বরাবর দিয়ে দিচ্ছি। এই হলো আমাদের বল সময় লেখচিত্রের অবস্থা। ওকে, আশা করি আমরা মা বোঝাতে পেরেছি। বল সময় লেখচিত্র যদি তোমরা অঙ্কন করতে চাও প্রতি সময়ের জন্য, হ্যাঁ এখানে কয়টা ধাপ আগে হিসাব করতে হবে। ত্বরণে বেগ বৃদ্ধি হলে ত্বরণ থাকবে, এটা পজিটিভ আসবে, ত্বরণ হইলো পজিটিভ, বল হইলে পজিটিভ। যদি সমবেগ থাকে ত্বরণ জিরো, বলও জিরো, তাই না? যদি থামানো হয় তো ত্বরণটা হবে মাইনাসের, বেগ হ্রাস পাইলে ত্বরণ হয় মাইনাসের, এখানে বল হবে তো মাইনাসের। তো এইভাবে আলাদা আলাদা আমরা ত্বরণ সময় যদি আসে তাহলে এরকমই হবে, আর বল সময় যদি আসে তাহলে এরকম দাসের কিন্তু লেখাচিত্রটা আঁকে। ওকে, আগে তারপরে ক কি বলছে, ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। ভরবেগের সংরক্ষণ সূত্রটি লেখো। আসলে ভরবেগের সংরক্ষণ U one M one U one plus M two M one B one plus B two.
এই যে এম ওয়ান এবং you one বেগে কিন্তু এটা চলছে, এটা বেগ হলো you two, এটা বেগ হলো you one, ঠিক আছে? এম ওয়ান এম পরে বস্তু আদি বেগ you one, M two পরে আদি বেগ সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পরে সংঘর্ষ হওয়ার পরে কিন্তু বেগ হলো বি ওয়ান, তারপরে এটা হইল বি টু, এম টু পরে বস্তুটার বেগ হয়েছে বি টু, তাই না? আর এম ওয়ান পরে বস্তুটার বেগ হয়েছে বি ওয়ান। এই হলো সংঘর্ষ, এটা হলো সংঘর্ষ। তাহলে এই হলো আমাদের সূত্র। মনে করে এম ওয়ান পরে বস্তুর আদি বেগ হলো you one, M two পরে বস্তুর আদি বেগ you two, কি সম্ভব পরে তাদের মধ্যে সংঘর্ষ হলো। সংঘর্ষ হওয়ার পরে এম ওয়ান বস্তুর বেগ হয়ে গেছে বি ওয়ান এবং এম টু পরে বস্তুর বেগ হয়েছে বি টু। এখন বলতে হবে তাদের এখানে সংরক্ষণ সূত্র আছে, এখানে M one U one plus সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি M one U one M two U two হবে, সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি M one B one plus M two B two. এই হলো ভরবেগের সংরক্ষণ সূত্র। যদি আমরা সূত্র আকারে বলি তাহলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ না করা হয়, বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করে, তার তার নির্দিষ্ট দিকে তার মোট ভরবেগের পরিবর্তন হবে না। ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া, ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া যদি কোনো বস্তুর উপর কোনো বল প্রয়োগ না করা হয় তাহলে কোনো নির্দিষ্ট দিকে কোনো নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি, সংঘর্ষের পরে ভরবেগের সমষ্টি সমান হয়ে যাবে। এটা হলো ভরবেগের সংরক্ষণ সূত্র, ঠিক আছে? কোনো নির্দিষ্ট দিকে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া, ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করলে বস্তুর নির্দিষ্ট দিকে নির্দিষ্ট দিকে তার মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ সংঘর্ষের আগে ভরবেগের সমষ্টি, সংঘর্ষ পরে ভরবেগের সমষ্টি সমান হয়ে যাবে। এটা হলো ভরবেগের সংরক্ষণ সূত্র। সুপ্রিয় শিক্ষার্থী, তারপরে বলছে একটি কাঠের গুঁড়ি দড়ি দিয়ে টেনে নেওয়ার চেয়ে ঠেলা গাড়িতে তুলে নেওয়া সহজ কেন? একটি কাঠের গুঁড়ি দড়ি দিয়ে দড়ি দিয়ে টেনে নেওয়ার চেয়ে ঠেলা গাড়িতে টেনে নেওয়া সহজ কেন? এই হলো আমাদের প্রশ্ন, ক্ষয়ের প্রশ্ন। আমরা জানি কোনো একটি বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে কোনো বাধা সৃষ্টি হয়, সে বাধাকে বলা হয় ঘর্ষণ। এখন কাঠের গুঁড়ি যখন কাঠের পাল্লা যখন নাকি ফালি যখন টেনে নেওয়া হয় তখন দড়ি দিয়ে নেওয়ার সময় এখানে এক প্রকার ঘর্ষণ হয়। এই গতি এই এই ঘর্ষণ তোমার গতি ঘর্ষণ। আর যখন নাকি ঠেলা গাড়িতে তোলা হয় এখানেও ঘর্ষণ হয় ঠেলা গাড়িতে, এখানে হলো আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণটা বলটা হয় কম আর গতি ঘর্ষণটা বলটা হয় বেশি। এই জন্য ঠেলা গাড়িতে টেনে নেওয়া সহজ হয়, কিন্তু কাঠের গুঁড়িটা দড়ি দিয়ে টেনে নেওয়া মানে কঠিন হয়ে পড়ে, কারণ দড়িতে ঘর্ষণ বল গতি ঘর্ষণ বল বেশি হয়, বেশি ব্যয় হয়। আর এই যে ঠেলা গাড়িতে যখন উঠানো হয় তখন আবর্ত ঘর্ষণ হয়, তবে এটা গতি ঘর্ষণের তুলনা অনেক কম হয়, এই জন্য এটা সহজ হয়ে যায়। ঠিক আছে, এই হলো ঘর্ষণ ব্যাপার। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে আমরা শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।